ধারকির মামলায় সেদিন সারা রাত সারা রাত আমরা ওই মাঠের ভিতরেই ছিলাম। ওই রাতে যারা আমার সঙ্গে ছিল তারা অনেকেই আমার পাশে বসা আছে এখন। আমার জীবনের যতগুলো করুণ কাহিনী, ওই ধারকির দিন, ওই দিন একটা দারুণ করুণ কাহিনী। রাস্তায় আপনাদের পিটাচ্ছে, আপনারা চিৎকার করতেছেন, আমি ওই মাঠের ভিতরে সরিষা খাতের ভিতরে বসে শুনতেছি আমার ভাইদের পিটাচ্ছে। কেউ কেউ বলতেছে, স্যার আমি দোষী না, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। পুলিশ পিটাচ্ছে, পুলিশের বাড়ির শব্দ আমি ওই সরিষা ক্ষেতের বসে শুনতেছি আর আমার ভাইদেরকে বলতেছি যে এ কি অবস্থা। কয় ভাই মাথা উঁচু করবেন না, ওরা লাইট মারতেছে, আমাদের মাথার উপর দিয়ে লাইট মারতেছে। জয়পুরহাটে আমার একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন, তিনি বললেন হুজুর সিমটা বন্ধ করে রাখেন, কারণ ওরা সিম ট্যাগ করতে পারে। সেদিন সিম বন্ধ করে সারা রাত প্রচন্ড শীতের ভিতরে সারা রাত হেঁটে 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 একজন হিন্দুর বাড়িতে যে আমরা অবস্থান নেই, ওনাকে ডাকলাম, ডেকে দেখি উনি হিন্দু। আল্লামা সাঈদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে চোদ্দ থেকে সতেরোশো মুসলিম কালেমা পড়ে মুসলমান হলো। আল্লামা সাঈদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে সাঈদী যতদিন বেঁচে ছিলেন আর সুযোগ ছিল, প্রতি বছর কাবার সরকার সরকারিভাবে তাকে হজ এবং উমরা পালন করার সুযোগ দিয়েছে।
গোটা বিশ্বের বড় বড় সেমিনারগুলোতে আল্লামা সাঈদী বুক ফুলিয়ে কথা বলেছে, আর এই জাতি তাকে রাজাকার বানিয়েছে, এই জাতি তাকে ধর্ষক বানিয়েছে, এই জাতি তাকে অপবিত্র বানায়া তেরোটি বছর জেলখানায় দুকে দুকে মেরেছে।
এই কথাগুলো যখন মনে আসে আমি আমার নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারি না। আমিও জানি সরকারের, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলে আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা এই সমাজে এখনো আছে। একটু লক্ষ্য করুন, ডাইনে বামে সামনে পিছনে মুখ টুকগুলো কালো করি হনুমানের মতন হুঁ, মনে হচ্ছে ওর যেন বউ মরে গেছে, জানাজা হয়নি। দেখেন আপনি ডাইনে বামে সামনে পিছনে তাকান, আর আমিও দেখতে পাচ্ছি কোনটা আওয়ামী লীগ আর কোনটা বিএনপি আর কোনটা জমাত, কিন্তু আমি বলতে পারতেছি না, কারণ আমি আইসি তো কোরআনের দাওয়াত নিয়ে। তবে হক কথাগুলো আমাকে বলতেই হবে। বলুন তো, যেদিন ওরা বাধা দিয়েছিল, যেদিন ওরা চারিপাশ থেকে আমায় ঘিরে রেখেছিল, সেদিন ওকে কথা বন্ধ করেছিলাম আমি? বন্ধ করিনি। ধারকির মামলায় সেদিন সারা রাত সারা রাত আমরা ওই মাঠের ভিতরেই ছিলাম।
ওই রাতে যারা আমার সঙ্গে ছিল তারা অনেকেই আমার পাশে বসা আছে এখন। আমার জীবনের যতগুলো করুণ কাহিনী, ওই ধারকির দিন, ওই দিন একটা দারুণ করুণ কাহিনী। রাস্তায় আপনাদের পিটাচ্ছে, আপনারা চিৎকার করতেছেন, আমি ওই মাঠের ভিতরে সরিষা খাতের ভিতরে বসে শুনতেছি আমার ভাইদের পিটাচ্ছে। কেউ কেউ বলতেছে স্যার আমি দোষী না, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। পুলিশ পিটাচ্ছে, পুলিশের মারির শব্দ আমি ওই সরিষা ক্ষেতের বসে শুনতেছি আর আমার ভাইদেরকে বলতেছি যে এ কি অবস্থা। কয় ভাই মাথা উঁচু করবেন না, ওরা লাইট মারতেছে, আমাদের মাথার উপর দিয়ে লাইট মারতেছে। জয়পুরহাটে আমার একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন, তিনি বললেন হুজুর সিমটা বন্ধ করে রাখেন, কারণ ওরা সিম ত্যাগ করতে পারে। সেদিন সিম বন্ধ করে সারা রাত প্রচণ্ড শীতের ভিতরে সারা রাত হেঁটে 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 একজন হিন্দুর বাড়িতে যে আমরা অবস্থান নেই, ওনাকে ডাকলাম, ডেকে দেখে উনি হিন্দু। উনি বললেন আপনারা কারা? তখন আমার সাথীরা যারা ছিল তারা বলল আমরা ওই ধারকির মাহফিল শুনতে গেছিলাম, ওখানে এক বক্তা আসছে, সে বক্তা কি বলিছে না বলিছে পুলিশ আক্রমণ করেছে, আমরা পথ পাচ্ছি না তাই ঘুরিয়ে আসছি। হিন্দু সেদিন লাইট জ্বালিয়ে আমাদের একটা মসজিদ দেখাই দিল, সেই মসজিদের ভিতরে যেয়ে দেখে এরকম চট বিছানো কিচ্ছু নাই, ওই চট ছেলেদের গায়ে দিবার দিলাম, আর আমিও ছেলেদের ভিতরে থেকে সারা রাত ওই শীতের ভিতরে পার করেছি। আমি আজকে জয়পুরহাটের মানুষের কাছে জানতে চাই কি অন্যায় করেছিলাম আমরা,
কি অন্যায় ছিল আমাদের? আমাদের অন্যায় ছিল একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এত মামলা খাওয়ার পরও কি আমরা ময়দান ছেড়ে দিয়েছিলাম? আর এখন তো সব ময়দান আমাদের দখলে। একটা মাহফিলের কথা আমার বারবার মনে পড়ে। মাহফিলে স্টেজে উঠে ওয়াজ করতেছি, চারিপাশে পুলিশ লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সব ঘিরে ফেলেছে। মঞ্চের পিছনে পুলিশ, ডাইনে পুলিশ, বামে পুলিশ, মঞ্চের পিছনে সারিতু সাদা পোশাকধারী এই পিস্তল নিয়ে পুলিশ বসে আছে। শিবিরের সভাপতি, তোমাদের আমি ধন্যবাদ জানাই, শিবিরের সভাপতি কানে কানে যেয়ে বলতেছে হুজুর আজকে কিন্তু বাঁচার কোনো লাইন নেই, চারিপাশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ লোক ঘিরে ফেলেছে। আমি বললাম তাহলে কি করা যায়? শিবিরের থানা সভাপতি বললেন ভাই আপনি কাজ চালিয়ে যান, আমি এদিকটাই দেখতেছি। সুবহানাল্লাহ, আল্লাহ এদের পরে রহমত করুক। লিখে দিল হুজুর মোনাজাত শুরু করবেন, হাফ করবেন আপনি আর হাফ দেবেন দ্বিতীয় বক্তার কাছে, দ্বিতীয় বক্তা আপনার পাশে দিয়েছে, ও বসে আছে। তো আমি বললাম তা ঠিক আছে। ওয়াজ শেষ। মোনাজাতের আগে আমি একটু ওতে একটু বাড়াই দিয়ে বললাম যে ভাই চোখ বুঝি দোয়া করলে দোয়া বেশি কবুল হয়।
চোখ বুঝি দোয়া করলেই দোয়া বেশি। যারা পুলিশের ভাই আছেন, আওয়ামী লীগের ভাই আছেন, আপনাদের বাপ মাকে কেউ কবরে যায়নি, তো আপনারাও একটু চোখ বুঝি আল্লাহর কাছে দোয়া করেন। আমি মোসাফের বলার সঙ্গে সঙ্গে দেখলাম ওরা চোখ বন্ধ করলো। তা আমি চিন্তা করলাম আল্লাহ এই সুযোগটাই কাজে লাগাইতে হবে, তাছাড়া তো এখান থেকে বেরিয়ে যাওয়ার আর কোনো লাইন নেই। তো আমি এবার মোনাজাত শুরু করলাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রাব্বিরহামহুমা। হুজুর মাইক ধরেন, হুজুর বলছে কামা রব্বায়ানি সগীরা। নেতারা সব কিভাবে মোনাজাত করতেছে চোখ বুজিয়ে। শিবিরের সভাপতি আমার হাত কান ধরে নিয়ে কন্যা দিয়ে চলে গেল। মোনাজাত চলতেই আছে আর ওরা আমিন আমিন বলতেই আছে। শেষ পর্যন্ত হুজুর যখন বলেছে ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পুলিশ ডাইনে বামে সবাই এসে হুজুরি ধরিস। এতক্ষণ কি ওয়াজ করলেন, এই জন্য কি আপনার দাওয়াত করিয়ে আনা হয়েছে? তো দ্বিতীয় বক্তব্য বলতে কারে কি বলতেছে, কার কথা আপনি কারে খুঁজতেছেন? কচ্ছে আপনি জিহাদি না? কয় এই লোকগুলো বলুক তো আমি কি জিহাদি, বলুক দিন এই লোকগুলো বলুক দিন আমি কি জিহাদি, বলুক এই লোকেরা সাক্ষী দিক আমি কি সেই হুজুর, বলুক বলুক। এই আওয়ামী লীগের ভাইরা তোমরা বলো আমি কি জিহাদি? তো বলছে স্যার এ সে লোক না স্যার। তো ওসি সাহেব বলছে সে লোক গেল কই? আল্লাহু আকবার, কি কৌশল অবলম্বন করে আমাকে যেতে হয়েছে। হ্যাঁ জেনারেটর বন্ধ করে। হ্যাঁ, তখন বাধ্য হয়ে ওসি সাহেব বলতেছে আমরা আর এ হুজুর ধরার জন্য কোনোদিন আসবো না, কারণ এ হুজুর মানুষ না, এ জেন। এই একশো পার্সেন্ট জেন, আমি বিশ্বাস করি, আপনারা করেন না করেন এ জেন। নতুবা মোনাজাত ধরল সে লোক, মোনাজাতের শেষে সে লোক গেল করে। যদিও কথাটা আপনারা আমরা হেসে উড়াই দিলাম, ওই সময়টা কত কষ্টের ছিল একবার হিসাব করে দেখুন তো, জোরে বলুন ওই সময়টা কত কষ্টের ছিল।
সেদিন যদি আমরা ময়দান ছেড়ে দিতাম ওরাই আনন্দিত হতো। কথা বলেন ঠিক না বে ঠিক?
ধারকির মাহফিলের দিন আমরা যেতে চাইনি, বিশ্বাস করো ধারকির মাহফিলের দিন আমরা যেতে চাইনি। আমরা বলেছিলাম আজকে এত রিস্ক নেওয়া ঠিক হবে না, কিন্তু নেতৃবৃন্দ বলল আজকে যদি ময়দান ছেড়ে দেই ওরাই জয়ী হবে, আর আজকে আমরা যদি ময়দানে যাই আমাদের নামে মামলা হবে।
আমরা জেনে বুঝে ধারকির মাহফিলে গেছিলাম, আমরা জানতাম ওখানে গেলে মামলা হবে। আর যদি আজকের মাহফিলে না যায় আওয়ামী লীগ আবার জিতে যাবে। আমার নামে হাজারো মামলা হোক দুঃখ নাই, কিন্তু বাতিলদের মুখে আমরা হাসি ফুটতে দেব না। তাই রিস্ক দিয়ে সেদিনকে ধারকির মাহফিলে গিয়েছিলাম আমি।
সমস্ত নেতৃবৃন্দ আজকে তাদের স্যালুট জানাই। মোড়ে মোড়ে, জায়গায় জায়গায়, সমস্ত জায়গায় জায়গায় তারা আমার পিছনে ছিল। পুলিশ যখন চারিপাশে ব্যারিকেড দিয়েছিল, আমরা ধানের সরু ক্ষেত, ধানের সরু এরে কি বলে, আইল দিয়ে হেঁটে মঞ্চে গেছিলাম। আমি যখন মঞ্চে যাই, সেদিনের কৌশলটা মনে পড়ে। মঞ্চে যখন যাই, আমার সঙ্গে একটা ছেলে থাকতো আব্দুর রহিম। রহিমের বললাম, রহিম তুমি স্টেজে থাকো, আমি নিচে বসবো, তুমি শুধু খেয়াল করবা, আমার বলো মুখ চোখ সব বান্ধা থাকবে। তো আমি যাচ্ছি, পুলিশ আমার ব্যারিকেড দিচ্ছে, কোথায় যাচ্ছেন? তা আমি বললাম আমি মঞ্চে যাবো, আমি ওয়াজ শুনবো, ওয়াজ শোনার জন্য আসছি। কয় এ পথ ছেড়ে দেন, এই পথ দিয়ে জিহাদি যাবে, আমরা ধরার জন্য দাঁড়াই রয়েছি, সরে যান সরে যান। আমি রহিমের দিক তাকাই বলতে, রহিম কি খবর? কয় রহিম তখন ইশারা করে বলতে, ভাই আস্তে আস্তে আসেন, আমি দেখতেছি। আমি যখন মাফলার মাথায় মুখ ঢাকা চাদর মুড়ি দিয়ে যখন মঞ্চে গিয়ে উঠেছি,
কেউ বুঝতে পারেনি যে আমি সেই লোক।
কিন্তু রহিম আগের থেকে জানতো যে ভাই এসে গেছে। এরপরে যেই না আমি টুপি মাথায় দিছি রে ভাই, সেই সবাই নারায় তাকবীর দিয়ে আল্লাহু আকবার উঠেছে। পুলিশ তখন চিন্তা করলো, এত ব্যারিকেড,
এত ব্যারিকেড, বিড়াল ঢোকার পথ নেই, সে পথ দিয়ে জিহাদি গেল কি করে?
আমি হাসানোর জন্য আপনাদের বলিনি, সেদিন আমার কত ভাইরা যে মাইর খেয়েছে তার কোনো ইয়াত্তা ছিল না। এই কষ্টটা কের জন্য করেছিলাম? ইসলামের জন্যই করেছিলাম। কথা বলেন ঠিক না বে ঠিক?
সেদিন জীবনের রিস্ক দিয়েছিলাম শুধু আল কোরআনের জন্য। সেদিন জীবনের ঝুঁকি নিয়ে ওই পুলিশের মোকাবেলা করেছিলাম শুধু এই দেশে কোরআন প্রতিষ্ঠার জন্য। সকল কষ্ট দূর হয়ে যাবে যেদিন শুনব বাংলার মসনদে কোরআনের রাজ কায়েম হয়েছে।
আপনারা যারা আমার সঙ্গে সাথী ছিলেন, কষ্ট করেছেন, আমি তাদের সবাইকে আজকে কিছুই দিতে পারলাম না, শুধু একটু দোয়া দিয়ে গেলাম, আল্লাহ যেন আপনাদের রক্তের বিনিময়ে অন্তত সর্বপ্রথম জয়পুরহাটের থেকে যেন কোরআনের পতাকা উড্ডীন হয়। আল্লাহ যেন এটা আমাদের দেখার তৌফিক দান করেন। সকলে মিলে বলুন আমিন,
আরো জোরে আমিন, আরো জোরে।
আল্লাহ।